আজ সকাল সকাল ছাদে এসে দেখি যে দুটো কাঞ্চন ফুল ফুটেছে আমার গাছে। তো এই কাঞ্চন ফুলগুলো এত সুন্দর লাগে আমার, কেন জানি না অনেক দেরি করে করে হয়, মানে বেশি হয় না, কেন জানি না। যাই হোক, এই যে থোপা জবা এটাও হয়েছে। তো এগুলোকে আমি তুলে নিয়ে পুজো দেব। তো তারপর দেখছি গাছগুলো না একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। তো আমি কি করছি, একটু জল দিয়ে নিচ্ছি। তারপর আমি কি করব, একটু ঝাড় দিয়ে নেব। তো ছাদে একটু পাতা পড়লেই যদি আমার একটু সময় থাকে না, আমি কি করি, এই ঝাড়টা দিয়ে দিই। কেন কি বেশি পড়ে থাকলে আবার করতে ভালো লাগে না। তো একটু অল্প অল্প থাকতে থাকতেই আমি করে নেওয়ার চেষ্টা করি, তাতে একটু কাজটা কম হয়। যাই হোক, আমি দেখলাম আজকে টাইম আছে যখন, তো আমি একটু পাতাগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আমি কি করেছি, কালকে তো আমরা ওখানে আমার বাপের বাড়ি গিয়েছিলাম, অনেক জামা কাপড় সেগুলো সব কাচাকুচি ব্যাপার আছে। তো সেই জন্য আমি কি করেছি, সকাল সকাল সব জামা কাপড়গুলোকে কেচে আমি কি করেছি, ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি। তো কালকে তো অনেক আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। কালকে সারা দিনটা ভালোই কেটেছে। কালকে আমাদের রাত হয়ে গিয়েছিল, মানে 8টা 8:30 নাগাদ আমরা বাড়ি এসেছি। তো আমার মা তো সমস্ত খাবার পাঠিয়েই দেয় বিকেলবেলা করে, যাতে না আমাদের করতে হয় এসে। তো যাই হোক, সারা দিনটা তো কালকে খুবই আনন্দের মধ্যে কেটেছে, সবার সঙ্গে এরকম আনন্দ করতে পাই, সেই জন্য বেশ ভালোও লাগে। যাই হোক, তারপর হচ্ছে আমার ছেলে থেকে গেছে ওখানে, আমার ছেলে আসেনি, ওর ছুটি আছে বলে এখন ও বলল না মা আমি এখানে থাকবো। আমার ছোটো বোন আছে, ওর ছেলেকে নিয়ে আছে, আমার মেজো বোন চলে এসেছে ওর মেয়েকে নিয়ে, আর আমার ছোটো বোনের ছেলে আছে। তো আমার ছেলে বলল না মা আমি থাকবো, অনেক দিন থেকে বায়না করছে মা আমি থাকবো থাকবো করে। তো আমি বলি তাহলে থাক, তো আমি তো বৃহস্পতিবার আবার যাব, তো সেই জন্য আবার গিয়ে তখন নয় আমার সঙ্গে আসবে, সেই জন্য আমি এই 2-3 দিনের জন্যে ওকে একাকেই আমি রেখে এসেছি। তো এই যে দেখো, এই বস্তার মধ্যে কি আছে বলো তো, দুটো বস্তা নিয়ে এসেছি, বস্তায় কি আছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এই বস্তার মধ্যে রয়েছে স্প্রাইটের বোতল। এই স্প্রাইটের বোতলগুলো কি করব বলে নিয়ে এসেছি জানো? এত স্প্রাইটের বোতল আমার বাপের বাড়িতে জমে গেছে যে ওদের তো কাজে লাগেই, প্লাস হচ্ছে এ ও সে নিয়ে চলে যায় যার যখন লাগে। এবার আমার না আমাদের বাড়িতে এত বড় বড় স্প্রাইটের বোতল আনা হয় না, কেন কি আমাদের হচ্ছে লোক কম, আমাদের বাড়িতে লোক কম, আমাদের অল্প নিয়ে আসলেই হয়ে যায়, না হলে পড়ে থাকে, বেশি বেশি নিয়ে আসলে পড়ে থাকে। সেই জন্য কী হয়, আমাদের ছোটো বোতল লাগে, তো ছোটো বোতল নিয়ে আসা হয় বলে নেই, থাকে না বড় বোতল। তো এই বড় বোতলগুলো না আমার গঙ্গার জল তুলে রাখতে খুব কাজে লাগে। নদীর জল যখন আমি ঠাকুর পুজোর জন্যে তুলতে যাই, তো আমি কি করি, একেবারে যাই অনেকটা করে নদীর জল সব তুলে নিয়ে আসি। কিন্তু ওই কি বলবো, আমার বড় বড় বোতল হলে বেশ ভালো হয়, তাহলে অনেকটা করে জল উঠে আসে। তো সেই জন্য আমি কি করলাম, আমার বাবাকে বললাম তোমাদের কি বোতলগুলো লাগবে? আমার বাবা বললো না না, সবাই নিয়ে চলে যায়। তো আমি বললাম কেন, তাহলে আমি নিয়ে যাবো? আমার বাবা বলে কটা নিয়ে যাবি নিয়ে যা। তো আমার হাজব্যান্ড এগুলো না পছন্দ করে না, কারোর থেকে এইসবগুলো জিনিস নেওয়া টেওয়া এগুলো একদম পছন্দ করে না। যে নিমন্ত্রণ করেছো, খেয়েছো, এসো, চলে এসছো, ঠিক আছে, ও কাউকে দেবে ঠিক আছে, কিন্তু কারোর থেকে ওসব নিতে একদম পছন্দ করে না। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়েছি, এবার পুজো দেবো। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গাছের লাল জামরুল। এই লাল জামরুলটা না আমার ছোটো মা এই গাছটা বসিয়েছে। তো আমার ছোটো মা কী করেছে, আমাদেরকে একটুখানি ওই লাল জামরুল পেড়ে দিয়েছিল। আর এই যে আম হচ্ছে আমার বোনেদের কোম্পানির গাছের আম। আমাদের বোনের হাজব্যান্ড যে কোম্পানিতে কাজ করে, ওদের ওই গাছে, ওখানকার কোম্পানির গাছের আম, ও ওটা আমটা দিয়েছে। আর এই যে দেখো গঙ্গার জলের বোতলগুলোর হাল অবস্থা এত খারাপ হয়ে গেছে না, কবে থেকে ভাবছি পাল্টাবো পাল্টাবো, তো সেই রকম সুযোগ হচ্ছে না, এ হচ্ছে না। তো তখন আমি ওই বোতলগুলো যখন দেখলাম ওখানে, দেখে আমি বললাম যে গাড়ি আছে যখন নিয়ে যাব, তো তোমাদের কি দরকার? বললো না না তোরা নিয়ে যা। তো ওই জন্য আমি নিয়ে চলে এসেছিলাম। এরপর এই যে স্যান্ডউইচ করব বলে আমি পাউরুটি নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড পাউরুটি এনে দিয়েছে, তো ওটা নিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করছি। আজকে ব্রেকফাস্টে আমাদের স্যান্ডউইচ হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকের ব্লগ ভিডিওটা আমি অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো যাই হোক, আজকে স্যান্ডউইচ বানাচ্ছি সকালবেলা, আর দুপুরবেলা আজকে পাঁচ বিশুলি রান্না রয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পাঁচ বিশুলি কেন, কেন কি কালকে আমার মা যে সমস্ত রান্না সব হয়েছিল সমস্ত একটু একটু করে সব দিয়ে দিয়েছিল, কেন কি ওদেরও পড়ে থাকবে বেকার, নষ্ট হবে, তো ওদেরও কিছুটা রেখেছে আর আমাকেও দিয়ে দিয়েছিল। তো রাত্রিবেলা এসে না সেরকম কিছু সব কেউ খায়নি, তো একটু একটু করে আবার থেকে গিয়েছিলো, সেইগুলোকেই আজকে হচ্ছে উঠিয়ে দেবো, আর কিছু দেখি করতে হয় কি। আর এই যে আমি যে পাড়ার সম্পর্কের যে বোন বলি, ওই বোন আবার দেখো ওদের তো মাছের বিজনেস, ও কত মাছ নিয়ে এসেছে দেখো, সেই মাছ আবার আমাকে একটু দিয়েছে, তো মানে আমার জন্যেও নিয়ে এসেছে। মানে আমাকে সবাই এত ভালোবাসে যে আমি যখনই বাপের বাড়ি যাই কে কী জিনিসটা গিফট করবে কেউ যেন ভেবে না পায় না। তো এটা আমার বাপের বাড়িতেও ও নিয়ে এসেছে, আমার বাবা মা, কাকা কাকিমা সবাই, কাকু, আমার ছোটো মা, আমার বোন টোন আছে, ওরাও খাবে, তাদের জন্যও নিয়ে এসেছে, আবার আমাকেও একটুখানি কন্টেনারে করে তুলে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমি বাড়ি চলে এসেছি সেহেতু বললো তুই বাড়ি গিয়ে খাবি, নিয়ে যা। তো সমস্ত মাছগুলোকেই কেটে নিচ্ছি আজকে। এই সমস্ত মাছগুলোকেই কেটে নিয়ে আমি কী করব, ঝাল করে নেবো। ভোলা মাছ একদম গঙ্গার ভোলা টাটকা একদম, ওগুলো তো পাওয়াই যায় না আমাদের এখানে। যাই হোক, ও এত ভালোবাসে, মানে কি বলবো, এই ভালোবাসার দাম কোনো দিন দিতে পারবো কি না জানি না। যাই হোক, এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের আমাদের কি কি রান্না হয়েছে। তো চলো, এই যে দেখো ফ্রায়েড রাইস, ওই যে কালকের হয়েছিল, অনেকটাই পাঠিয়ে দিয়েছিল, সেটাও রয়েছে। এই যে তোপসে মাছগুলোকে আমি কি করেছি, একটু ফ্রাই করে নিয়েছি। এখানে এই যে আমার শাশুড়ি মার জন্য আমার মা মাটন পাঠিয়ে দিয়েছিল, কালকে যেহেতু আমার শাশুড়ি মা ষষ্ঠী করেছিল, খায়নি। আর এই যে এখানে আমি ভোলা মাছের ঝালটা করে নিয়েছি, আর স্যালাড একটু আছে, আর সাদা ভাতও একটু করেছি, কে সাদা ভাত খাবে খাবে। আর এই যে চিকেন, রাত্রের জন্য চিকেন পাঠিয়েছিল, সেই চিকেনও বেঁচে গেছে, সেটাও রয়েছে। আর আমি একটুখানি খালি শুধু আলু সেদ্ধ, একটু পেঁয়াজ কাঁচা শুকনো লঙ্কা দিয়ে মাখবো, মেখেছি, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চে আছে। তো দেখে নাও কি কি রয়েছে, আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো কালকে আমার মা আমাদেরকে টাকা দিয়েছিল, তো আমার মা টাকা দিয়েছে, আর আমার ছোটো মা এটা অনেক দিন থেকে আমাদের তিন বোনের জন্য কিনে রেখেছিল। তো সেটা আমার ছোটো মা হচ্ছে আবার এই জামাটা আমাদেরকে গিফট করেছে। এরকম তিনটে সুতির জামা আমাদেরকে গিফট করেছে। তো জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, সুতির জামা তো, এটা এই গরমে পরতে এই জামাটা খুবই আরাম লাগবে, তো আমার খুবই ভালো লেগেছে।
তো বন্ধুরা, এইমাত্র আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এবেলার মতো মোটামুটি হয়ে গেছে। এবার বিকেলে কি করব সেটা পরে ভাবা যাবে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।